দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন, সেই বৈঠকের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটি ছবি উপহার দিয়েছেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ছবি উপহার নিয়ে উপহার দেওয়া নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে, হুম যে এই ছবিটা দেওয়ার মাহাত্ম্য কি, এই ছবিটা কেন দেওয়া হয়েছে, এই ছবিটার পেছনে তাৎপর্য কি, এই ছবিটাই কেন দেওয়া হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, এই নানা বিষয় নিয়ে নানা মানুষ সোশ্যাল মিডিয়াতে কথা বলছেন। আমরা এই ছবিটার বিষয়ে একটু আসলে চলুন বিভিন্ন পত্রিকা, বিভিন্ন গণমাধ্যম কি বলেছে সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করি। সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ বাসসকে এই ছবি নিয়ে বলেছেন যে এই ছবিটা দুই হাজার পনেরো সালের তিন জানুয়ারি ভারতের মুম্বাই অনুষ্ঠিত একশো দুইতম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে অধ্যাপক ইউনূসকে স্বর্ণ পদক প্রদানের একটি ছবি। অর্থাৎ এই ছবিটা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই হাজার পনেরো সালে একটা বিরাট আন্তর্জাতিক একটা অনুষ্ঠানে আমাদের এখন অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে উপহার দিয়েছিলেন, তাকে সম্মানিত করেছিলেন, হ্যাঁ, এই ছবিটা দিয়ে। এখন আমাদের উপদেষ্টা এই ছবিটা এই মুহূর্তে ভারতের প্রধানমন্ত্রীকে উপহার দেওয়ার কারণ কি? আসলে এটার একটা মেসেজ আছে। মেসেজটা হচ্ছে এরকম যে দেখুন, আপনি কিন্তু আমাকে সম্মান দিয়ে এত বড় একটা পুরস্কার দিয়েছিলেন, স্বর্ণপদক দিয়েছিলেন, আমি কিন্তু সেই ব্যক্তি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সেই ব্যক্তি সেই অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসই এখন অন্তর্বর্তীকালীন সরকারের, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। সুতরাং আসুন আমরা এক হয়ে কাজ করি, একে অপরকে সাপোর্ট করি। আমি সেই আগে ডক্টর মোহাম্মদ ইউনূসই আছি যে ইউনূসকে আপনারা স্বর্ণপদক দিয়েছেন, আমি এখনো সেই ইউনূসই আছি। আসুন আমরা একসঙ্গে কাজ করি, আসুন আমরা গঠনমূলকভাবে পরস্পরকে সহযোগিতা করি, একসঙ্গে এগিয়ে যাই। এই বিষয়গুলো আসলে এই ছবিটার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবং এই ছবি দেওয়ার যে বিষয়টা, এটা কিন্তু বৈশ্বিক কূটনৈতিক অঙ্গনে বেশ আলোচনা বেশ আলোচনার তুলে ধরেছে বা আলোচনার দাবি রেখেছে। বিষয়টা কেমন? বহু অনেকগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে এই ছবিটার বিষয়টাকে আলাদাভাবে সংবাদ করেছে, নিউজের কাঠামোর মধ্যে এনেছে। এই ছবিটা ভারতের পত্রিকাগুলো, ভারতের টেলিভিশন চ্যানেলগুলো কিন্তু এই ছবিটার বিষয়টাকে সামনে এনেছে। এটাকে ছবি কূটনীতি বলা যেতে পারে এবং এই ছবি কূটনীতির বিষয়টা কিন্তু খুব চমৎকার একটা মেসেজ দিচ্ছে। এই মেসেজটাকে এখন যদি দুই দেশ ঠিকঠাক মতো কাজে লাগাইতে পারে, ভারতের প্রধানমন্ত্রীও যদিও এই বৈঠকের পরে খুব সুন্দর সুন্দর কথা বলেছেন, হ্যাঁ, তারা বলেছে যে তারা বাংলাদেশের কাছে কি চায় সেটা তুলে ধরেছে। ভারতের প্রধানমন্ত্রী বলেছেন যে বাংলাদেশের কোনো একক কোনো রাজনৈতিক দলকে তারা সমর্থন করে না, তারা চায় সবাই মিলে একটা অন্তর্ভুক্তিমূলক অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ চায় সমাজ, বাংলাদেশের সমাজ চায়, তারা একটা চমৎকার একটা নির্বাচন চায় যে নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে। তারা গণতান্ত্রিক বাংলাদেশ চায়, শান্তিপূর্ণ বাংলাদেশ চায়, স্থিতিশীল বাংলাদেশ চায়। তারা চায় বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন যেন না হয়। এই বিষয়গুলো ভারতের প্রধানমন্ত্রী Narendra modi, আমাদের প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তার কাছে তুলে ধরেছেন, অনুরোধ করেছেন। এবং বলা যেতে পারে যে এই বৈঠকের এই বৈঠকটা খুব দরকারি একটা বৈঠক ছিল এবং এই বৈঠকের পরে দুই দেশের সম্পর্ক নিশ্চিতভাবে দুই দেশের সম্পর্ক উন্নতি হবে এবং এটা দুই দেশের জন্যই কল্যাণকর। ধন্যবাদ সবাইকে।